প্রেমের বিষে ধরছে গাওয়া সারে, কি করিবে ও যাই তারে।
এ ছেলে, এই, এ ছেলে, এই, এটা কেডা, কেডা?
জি হুজুর, জি। ও, আপনার একটু ডিজে গান হুইন্না একটু নাচতে মন চাইতেছে, এর লাগি একটু নাচতেছি, আর বেশি কিছু না।
তোর কলিজাটা কত বড় রে?
কলিজাটা 2-3 মন হইব হুজুর, এর লাগি তো আপনারে লইয়া ভিডিও বানাইতে আছি।
হ্যাঁ, তাহিরারা কি দেখবে? ইউটিউবে তো পুরো ঝড়ই চলতেছে।
হ, আপনারে একটু দেখার লাগি আসছিলাম, আপনি যে অবস্থা শুরু করছেন দেশের মধ্যে, এটা দেখিয়া আমার তো উগান্ডা চইলা যাইতে ইচ্ছা করতেছে, এর লাগি আপনারে একটু দেখতে আসলাম হুজুর।
ভাই।
জি, কন, হুনতাছি।
পরিবেশটা সুন্দর না?
না। হ, হ, পরিবেশটা সুন্দর, কিন্তু আপনি তো সুন্দর কইরা তুলছেন। কোথায় আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে কথা কইতেছেন, শায়েখ আহমদুল্লাহ নিয়ে কথা কইয়া পরিবেশটা নষ্ট কইরা ফেলাইতেছেন মিয়া, এটা কোনো কথা?
কে কি কইবো, এটা শোনার টাইম আছে? দেস না, গলাটা কিছু দিয়ে দেস না।
ও আচ্ছা, এই লন, আপনার জন্য একটা সিঙ্গারা লই আইছি। ও, এটা তো আপনি খান না, আপনি তো কফি খান। আচ্ছা, বাদ দেন, 10 টাকা বাইচ্চা গেল। আপনি তো শায়েখ আহমদুল্লাহরে 48 ঘন্টা সময় দিছিলেন।
এই জন্য একটু রঙিন পানি খাচ্ছি।
যাতে সে তওবা কইরা ফিরে আসে।
আমরার কাছে তো সব মেডিসিন আছে, রাগ করেন না, গুসা করে লাভ নাই। তাহেরি ইজ তাহেরি।
এখন তো 48 ঘন্টা পার হয়ে গেছে, কিছু তো হয় নাই। এখন তো সবাই বলতেছে আপনি নাকি ভয় পাইছেন, সেজন্য আপনি আর কিছু করতেছেন না, প্রশাসনের কাছে যাইতেছেন না। এটার ব্যাপারে আপনি কিছু কন।
এখানে আওয়াজ করে লাভ নাই, তাহেরি লাল চক্ষুকে ভয় পায় না। খবরদার!
আরে, এত চিল্লাই কোন লাগে? এমনি হার্টের রোগী, কখন যে পার হয়ে যায় বিশ্বাস নাই।
তাহেরি বালা না। আমিও বলি, আমি তো বালা না, বালা লইয়া থাকতো।